ভ্রমণের নেশা থেকেই এক দেশ থেকে আরেক দেশে ঘুরে চলেছেন বাংলাদেশি এক তরুণ। অথচ তিনি যে পুরোদস্তুর ট্রাভেল ব্লগার হবেন, সেটা কখনোই ভাবেননি। বলছি ভ্রমণ বিষয়ক জনপ্রিয় YouTube channel Nadir On The Go এর মালিক নাদির নিবরাসের কথা।
লাক্সেমবার্গে পৌঁছাইলাম, যেটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। এবং আগামী 24 ঘন্টার মধ্যে আমি এই ছোট্ট দেশটা, যেটা জার্মানি, ফ্রান্স আর বেলজিয়ামের একদম মাঝখানে, এই ছোট্ট দেশটাকে এক্সপ্লোর করার চেষ্টা করবো।
২০১৬ সালের ১৭ ডিসেম্বর তিনি প্রথম ইউটিউব চ্যানেল খুলেন। সেই চ্যানেলের ভিডিও ছিল নিতান্তই নিজের জন্য। পরিবার ও বন্ধুদের নতুন জায়গা দেখানো ছিল সেই সব ভিডিওর উদ্দেশ্য। আজকাল অনেকেই রাতারাতি ভাইরাল হয়ে খ্যাতি অর্জন করলেও নাদির পরিচিতি তৈরি করেন ধীরে ধীরে। ২ বছরে এই ব্লগার মোট ২৫টা ভিডিও আপলোড করেন। তখন তার চ্যানেলে সাবস্ক্রাইবার ছিল মাত্র ১০০ জন, তাও পরিচিত জনরা। পরে ২ বছরে সেই সংখ্যা পৌঁছায় ২০০ জনে। ২০২০ সালে করোনার ঘরবন্দি দিনগুলোতে বাসায় বসে বসে ভ্রমণের ভিডিও দেখতেন নাদির।
A small hill. John Cena is hitting me with his tail.
একসময় নিজের পুরনো একটি ইংরেজি ব্লগ দেখে বাংলায় একটি ব্লগ বানান, যে ভিডিওটি আপলোড করতেই হু হু করে বেড়ে যায় ভিউ। রীতিমতো ভাইরাল হয় নাদিরের প্রথম বাংলা কন্টেন্ট বাংলাদেশি পাসপোর্টে ৪৮ দেশে ভিসা ফ্রি ভ্রমণ।
চিন্তা করতেছেন যে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কিভাবে অন্য দেশে ঘুরতে পারবেন, কিভাবে আপনি বাংলাদেশ পাসপোর্ট নিয়ে অন্য দেশে যেতে পারবেন, কোন কোন দেশে যেতে পারবেন, আর এই ইনফরমেশনটা ইউজ করে আমি কিভাবে লাস্ট 10 বছরে 50টা দেশে ঘুরছি।
ইউটিউবে ৩০ লাখেরও বেশি দেখা হয়েছে এই ভিডিও। এরপরেই মূলত ভ্রমণ ভিডিও বিষয়ে আগ্রহী হয়ে ওঠেন। বেরিয়ে পড়েন বিশ্বের নানা প্রান্তে, কখনো আমাজনের গহীন বনে, তো কখনো হাইওয়ের সবচেয়ে সুন্দর জায়গায়। আজ এক গাধা জ্যান্ত সাপ হাতে, তো কাল হাঙরের সঙ্গে। Moaz Mahbub Rishad, news box.